একজন ওল্ড প্লেয়ারের মুখ থেকে এই কথাটা তখনই বেরোয় যখন সে তার স্কিলকে হারিয়ে ফেলে। যেই পুরানো প্লেয়ারের গেম প্লেটা দেখে আজ তোমরা হাস্য, এমন একটা সময় ছিল যাকে কাস্টম খেলার জন্য সর্বপ্রথম হায়ার করে নিয়ে যাওয়া হতো। যেই পুরনো প্লেয়ারটার গেম প্লে দেখে আজ তোমরা হাস্য, একটাবার খোঁজ নিয়ে দেখো সেই প্লেয়ারটার গেম প্লে দেখেই একটা সময় অনেক মানুষ গেম খেলা শিখেছে। যেই ওল্ড প্লেয়ারটার খেলা দেখে আজ তোমরা তোমাদের গ্রুপে নিতেও লজ্জা পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো সেই ওল্ড প্লেয়ারটা কোনো একটা সময় কোনো একটা গিল্ডের লিডার বা অফিসার ছিল। যেই ওল্ড প্লেয়ারটা আজ তোমাদের রিভাইভ দিতে যেতে ভয় পাচ্ছে, মনে রেখো একটা সময় ছিল যখন এই প্লেয়ারটাই পুরো মাঠ একা ফাঁকা করে বুইয়া নিয়ে আসতো। যেই নতুন প্লেয়ারগুলো শুধুমাত্র ডাইনামিক ডুয়োর সাথে গেম খেলার জন্য সারা রাত জাগো, তোমরা মনে রেখো যারা ওল্ড প্লেয়ার ছিল তারা সারা রাত খালি ট্রেনিং পিটাতো নিজেদের স্কিল ভালো করার জন্য। আমি জানি আজকের দিনের যারা অনট্যাপ মারা প্লেয়ার তারা কখনোই ফিল করতে পারবে না যে বসে জুম করে উঠে হেডশট মারার মজাটা আসলে কী ছিল। আমি জানি যেসব ওল্ড প্লেয়াররা এই গেমের থেকে হারিয়ে গিয়েছে তারা এই